লাভিও আছে, মোটামুটি অনেক সুন্দর লাভই আছে। দেখি একটু কথা বলে দেখি ভাইয়ের সঙ্গে কেমন দাম চাই। দুইটাই কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে। দেখি একটু কথা বলে দেখি ভাইয়ের সঙ্গে। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? নিয়ে আসছিলেন কয় পিস? পাঁচ পিস। বেচা বিক্রি করছেন?
দুইটা আছে,
দুইটা আছে। দুইটাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুটাই তো সাইবাল নাকি? বয়স কিরকম আছে দুইটারই?
পাঁচ ছয় মাস,
পাঁচ ছয় মাস করে বয়স। দর্শক পাঁচ ছয় মাস করে বয়স, দুটাই সাইবাল। লাভিও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, গলার ঝুলো একবারে মোটামুটি। ভাই জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া দাম কেমন চাচ্ছেন?
একশো পনেরো,
একশো পনেরো। বেচা বিক্রি কত হলে করবেন? আট দশ হলে দিয়ে দেবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven
Zero one seven eight zero eight seven nine seven eight six. এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে তো দর্শক। ভাইয়ের নাম্বার থাকলো, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। দর্শক ভিডিওটা প্রায় সাত মিনিট হয়ে গেছে, আবার ইনশাল্লাহ দেখা হবে যে কোনো স্থান থেকে যে কোনো মুহূর্তে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক অবশ্যই বাংলাদেশি ভাইয়েরা, অবশ্যই দেশের বাইরে যারা আছেন বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, অবশ্যই আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আপনার চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আর যারা পূর্ব ইনশাল্লাহ আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী, একবারে কুরবানিতে যারা আপনারা বড় বড় খামারি ভাইরা আছেন, কুরবানিতে যারা আপনারা গরু সেল করছেন, গরু সেল করার পরে ভাবতেছেন যে একটু গরু ক্রয় করব কম দামের মধ্যে, কম দামের মধ্যে বলতে কম দামের মধ্যে একবার সীমিত দামের মধ্যে যারা আপনারা গরু সেল খামারে পুষবেন, অবশ্যই আপনারা ভিডিওটা তাদের জন্য, তো আমাদের জন্য ইনশাল্লাহ ধামাকা অফারও থাকবে আমাদের এই হাটে। একবারে বর্ডার এলাকার হাট, সীমিত সময়ের জন্য একবার সীমান্তবর্তী এলাকা। দর্শক আমি বিগত অনেক ভিডিওতে বলছি, আমাদের এখান থেকে একবার সীমান্তবর্তী এলাকা, বর্ডার মোটেই ছয় সাত কিলোমিটার দূর হওয়ার কারণে ইনশাল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে গরু আমদানিও থাকে, গরুর দামও মোটামুটি ইনশাল্লাহ কমেই থাকে। দর্শক আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এখানে দেখেন একেবারে পাখরা প্রিন্টের একটা গরু, কেমন দাম চা দেখি কথা বলে দেখি। সালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? দাম কেমন চাচ্ছেন এটার? পঁচাশি। বাজারে কত বলছে এখন পর্যন্ত? পঁচাত্তর ভাঙতে বলে দর্শক, পঁচাত্তর ভাঙতে বলে, পঁচাশি দাম চাই। এ পাশে একটা আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে খামার উপযোগী গরু।
দেখেন লাভি পার্সেন্টেজ গলার ঝুলে কোনো দিক দিয়ে কমতি নেই মাশাআল্লাহ, পারফেক্ট একটা গরু। এ পাশে আরেকটা আছে, এটাও একটা পাখরা প্রিন্ট, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কথা বলে দেখি। ভালো আছেন? এটার দাম কত কেমন চাচ্ছেন? এটার পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন?
পঁচাশি টাকা দাম, আশি হলে বেচবো।
আশি হলে বেচবেন। এই পাখরাটা কেমন চাচ্ছেন? এটা রাখি পাখরা, এটা ছাপ্পান্ন দাম দর্শক, ছাপ্পান্ন দাম। লাভিটা দেখেন মাশাআল্লাহ, একেবারে অনেক সুন্দর লাভি আছে, কম দামের মধ্যে পারফেক্ট একটা গরু। এটা কত হলে বেচা বিক্রি করবেন? আটচল্লিশ হলে বেচা বিক্রি। দর্শক দেখেন আটচল্লিশ হাজার হলে বেচা বিক্রি করবে, একবারে সুন্দর একটা গরু দেখেন, একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এ পাশে আর একটা আছে, এটাও দেখি কেমন দাম চাই, কথা বলে দেখি। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, একবারে খামার উপযোগী গরু। দেখি কথা বলে দেখি। রব্বি, এটা দাম কেমন চাচ্ছেন?
থুইছি আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর। বাজারে কত বলে? সত্তর বলে, সত্তর ভাঙতে বলে। দর্শক বেচবেন কত হলে? পঁচাত্তর হলে দিয়ে দর্শক, পঁচাত্তর হলে দিয়ে দিবে। দেখেন একবারে সাইবাল একটা গরু, লাভি পার্সেন্টেজ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একবার সাইবালের একটা বাচ্চা দর্শক দেখেন, একদম কত?
বাচ্চা দেখেন একদম সাইওয়াল, একদম সাইওয়াল, একদম বান্ন বাবা।
বাহান্ন। বাহান্ন হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ বাবা,
দর্শক দেখেন বাহান্ন হলে বেচা বিক্রি করবে। আপনার মাথাটা দেখায় একবারে, গেট আপটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, একবারে মাজাটা দেখেন কতটা স্ট্রেট মাথা, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একদম বাহান্ন, বাহান্ন হলে বেচা বিক্রি করবে। দেখেন একবারে সেরা মানের একটা গরু দর্শক। তারপর এ পাশে এখানে দুইটা আছে, একবারে জাতে মানে সেরা অরিজিনাল সাইবাল দুটাই দেখেন, একবারে সেরা মানে দুইটা দেখেন। লাভিটা দেখেন মাশাআল্লাহ একবারে অনেক সুন্দর লাভি, একেবারে ডবল লাভির গরু। আপনাদেরকে লাভিটা যদি আমি দেখাই দেখেন দর্শক, একবারে ঝুলানো, পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, ফিগারটা অনেক সুন্দর আছে দেখেন, স্টেট বডির একটা গরু দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্য দেখেন আপনার গরুগুলো মডেল দেখেন মাশাআল্লাহ একবারে পারফেক্ট সাইজের গরু আছে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। দর্শক এ পাশে কিছু কারেকশন আছে, এ পাশের কারেকশনগুলো যদি আপনাকে আমি দেখাই, কিছুক্ষণ আগে বড় দেখালাম, এগুলো একটু ছোট, কিন্তু ছোট হোক কিন্তু মানসম্মত কারেকশন সবগুলো দেখেন। লাভি গলার ঝুলে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট সাইজের দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা দেখেন, সেরা মানে একটা সাইবালের বাচ্চা। এ পাশে দুটো আছে, এই দুটো একবারে একবার লাল টকটকে কালার দেখতেই পাচ্ছেন, একবারে মধুময় কালেকশন, লাল টকটকে কালার। দেখি কেমন দাম চাই, কেমন হলে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি দেখাই একটু জানাই। দেখেন লাভিটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা লাভি আছে কিন্তু মাশাআল্লাহ দেখেন সেরা মানের ইনশাল্লাহ। ছোট মানের একটা গরু আছে, পার্সেন্টেজ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কথা বলে দেখি কেমন দাম চাই। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি ভাই ভালো। ভাই চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বেচা বিক্রি কত হলে করবেন?
ভাই বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ বলতিছে,
পঁয়ত্রিশ ছত্রিশ বলতিছে, বেচবেন কত হলে আপনি?
এই আর একটু হলে বেচা যাবে,
আর একটু ছত্রিশ দিয়ে দেওয়া যায় না বলিচ্ছে যে সাত হাজার সাঁত্রিশ, সাঁত্রিশ হলে দেবে দর্শক, দিন সাঁত্রিশ হলে দেবে।
আর একটু হলে বেচা যাবে। হ্যাঁ ওইরকম হলেই হ্যাঁ হ্যাঁ দারুণ গরু দেখেন।
এখানে দুইটা, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি। সালামু আলাইকুম ভাই। ভাই বিক্রি করে দিলেন?
বেচা কিনা এখনো হয়নি, চলতে দাম চলতেছে ভাই।
দাম চলতিছে, কত দাম বলতিছে? বেচা কিনা হয়নি, বিক্রি করতেছে ভাই, কথা বলিচ্ছে, কথা বলতেছে। অবশ্যই গরু দুটো ইনশাল্লাহ হাট সেরা গরু বললে চলে। সাহেব দুটাই ভাই অনেক সুন্দর, একেবারে দেখেন বেচা বিক্রি প্রায় অলরেডি হাফ হয়ে যাওয়ার মধ্যেই চলে, দেখেন চলে গেল অলরেডি। দর্শক একেবারে খামার উপযোগী চার পিস গরুর লাট আছে। চার পিস গরুর লাটে ভাইয়ের এরা বিগত শনিবার আমি ইনশাল্লাহ ভাইয়ের ভিডিও করছিলাম, অবশ্যই আপনারা দেখছেন। এই চার পিস গরু কেমন কি রেটে বেচা বিক্রি করবে, বয়স কীরকম, তারপর খাওয়া দাওয়া কীরকম, সুস্থ সবল নাকি ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। দেখি একটু কথা বলে দেখি। সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? কয় পিস আছে আজকে? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
আনছিলাম আট পিস, চার পিস
আট পিস, চার পিস অলরেডি হাট শুরু হতে বেচা বিক্রি করে ফেল দিচ্ছেন মাশাল্লাহ, অনেক সুন্দর ভাই। এইটা কি জাতের গরু যদি একটু বিবরণ দিতেন? সাইবাল, এটা সাইবাল দর্শক, সাইবাল গরু। লাভিও মাশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর লাভি আছে, পা গুলো একবার অনেক স্ট্রেট আছে। ভাই ওটাও সাইবাল। দুইটা গরু তো মাশাল্লাহ খামার উপযোগী বলল তো।
হ্যাঁ
কোনো খামারি ভাই নিতে চাইলে এক চান্সে নিতে পারবে। দর্শক দেখেন কোনো খামারি ভাই যদি নিতে চান দুটাই সাইবাল, দুটা করে ইনশাল্লাহ আপনি এক চান্সে নিতে পারবেন। ভাই এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? একবার না দিলেই নয় সেটা বলে দিবেন।
ভাই ওরা চাওয়া দাম এক লাখ ষাট।
চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার। বেচা বিক্রির কত হলে করবেন?
ভাই চল্লিশ হলে
চল্লিশ হলে দিয়ে মানে সত্তর করে, একবার কোনো কম নাই দর্শক, কোনো কম নাই, একবার এক লক্ষ চল্লিশ হলে বেচা বিক্রি করবে।
একবার কোনো কম নাই।
দুইটাই কিন্তু একটা সাদা আছে একটা লাল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সেরা মানে দুইটাই গরু। এটা তো বলার মতো কোনো ভাষা নেই। আপনার গলার ঝুলটা দেখেন, মাথাটা দেখেন কত সুন্দর। গলার ঝুলটা যদি আপনাদেরকে আমি দেখাই একবারে সেই রকম লাভ you মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার পাটাও দুটা চারটা পায়ে দেখেন কত সুন্দর স্টেট আছে, চারটা পায়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন ফিগারটাও একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সেরা মানের গরু বললে চলে। দেখেন গলার ঝুলটা দেখেন, মাথাটা দেখেন একবারে সুন্দর মাথা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কেমন দাম চাই, ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি কেমন দাম চাই। ভাই এই এক পিসে মালটার দাম কেমন চাচ্ছেন? সত্তর দাম, দামা দেবেন একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর একদম। দর্শক একদম সত্তর হাজার হলে বেচা বিক্রি করবে। দেখেন আমি পঁয়ষট্টি পর্যন্ত বলছি, কিন্তু পঁয়ষট্টি ভিডিওর জন্য সত্তর। দর্শক ভিডিও এটা এটা বাজারে গেলে আরো দুই হাজার বেশি। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
বাষট্টি। দর্শক বাষট্টি হলে বেচা বিক্রি করবে। দেখেন সেরা মানে ইনশাল্লাহ চারটা গরুই কিন্তু খামার উপযোগী গরু ইনশাল্লাহ। দেখেন দেখালাম আমি আপনাদেরকে, দেখবেন ইনশাল্লাহ আপনারা পছন্দ করবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ, আপনার যোগাযোগ করবেন। হাটটি কোথায় কেমন কি সব কিছু ইনশাল্লাহ আমাদেরকে দেখা আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটাও মাশাল্লাহ অনেক সুন্দর সাদা প্রিন্টের গরু, মাথাটা দেখেন, খাওয়া দাওয়া মাশাল্লাহ অনেক সুন্দর করতেছে, একবারে খারাপ শেপটা দেখেন মাশাল্লাহ একবারে পারফেক্ট শেপ আছে। দেখেন লাভই তো মাথা নষ্ট করা কালেকশন। দেখি কেমন দাম চাই, কথা বলে দেখি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এটার দাম কত যাচ্ছেন? সীমিত দাম বলবেন।
দাম আমরা লাস্ট সাড়ে বাষট্টি চাইছি,
সাড়ে বাষট্টি চাইছেন, আপনি বেচবেন কত হলে?
একষট্টি ষাট
একষট্টি ষাট হলেও দিবেন আর কি।
বলতেছে,
ষাট বলতিছে। আচ্ছা ষাট এখন পর্যন্ত বলতিছে। দর্শক দেখেন মাশাআল্লাহ চারটা পায়ে অনেক মোটা আছে, স্ট্রেট আছে, অনেক লোড নেবে ইনশাল্লাহ গরুটা। দেখেন খাওয়াটা দেখেন, সুস্থ সবল, খাওয়া দাওয়া করতেছে অনেক সুন্দর। বেচবেন কত হলে?
সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। দর্শক সাড়ে বাষট্টি হলে বেচা বিক্রি করবে। দেখেন সেরা মান গরু ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদেরকে সুস্থ কামনা করি ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ যে কোনো স্থান থেকে যে কোনো সময় নতুন নতুন ভিডিও ভিডিও দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সামনে। অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।